সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার দাবি, আজকে আমাদের বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মুরাদের দাবি, আমরা সতেরো কোটি মানুষের সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে এই খুনি হাসিনার বিচার দাবি করছি। এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের দাবি, আপনারা এই ফ্যাসিবাদ খুনি হাসিনাকে অবশ্যই বাংলার জমিনে বিচার করতে হবে। পার্শ্ববর্তী ভারতে আপনারা জানেন, এই ফ্যাসিবাদ সরকারের এক মন্ত্রী আব্দুল মোমেন বলেছিল, ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। আজকে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বুঝতে পেরেছে, আজকে দেশ থেকে পালিয়ে লুটপাট করে স্বামীর বাড়ি চলে গেছে। এইটা বাংলাদেশের মানুষের কথা নয়, এটা আমাদের কথা নয়। তার ক্যাবিনেটের মন্ত্রী মোমেন বলেছিল স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে প্রমাণ হয়েছে, বাংলাদেশের লুটপাট করার পরে যখন গণভবন ঘেরাও করা হলো, তখন তখন দিনের বেলায় সেনাবাহিনীর নিরাপত্তায় হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে, দুই বোন একসঙ্গে গিয়েছে। আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেরেছেন কি পরিস্থিতি ছিল। যদি গণভবন সেদিন বাংলাদেশের জনগণ পাত, আজকে তাদের চুলও খুঁজে পাওয়া যেত না। আজকে বাংলাদেশে এখনো ভাবতি ওরা কিছু আওয়ামী লীগ রাজবাড়ী সহ সারা বাংলাদেশে আজকে ষড়যন্ত্র চালাচ্ছে। আজকে মোদির সঙ্গে বসে, আজকে ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগের কিছু বিদ্যার্থীর সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয় দল থাকতে শেখ হাসিনার আপনার কোনো আশা পূরণ হবে না। আপনি প্রথম বলেছিলেন, আপনি মনে করেছিলেন বিএনপির হত্যা গুম করে খুন করে জেলে পুরে বাংলাদেশে যেমন শাসন করেছিলেন, আপনি মনে করেছিলেন আপনি আমাদের শাসন করবেন। বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি সহ বিরোধী দলের নেতৃবৃন্দ সেইবার জীবন দিয়ে প্রমাণ করেছে। আপনাকে প্রথম চিন্তা ভাবনা সফল হতে দেয়নি। পুলিশ দিয়ে গুলি করে, বিজিবি দিয়ে গুলি করে, ছাত্রলীগ যুবলীগ দিয়ে গুলি করে আপনারা দেখেছেন বাংলাদেশে টিকতে পারেননি। আবারও তারা মনে করেছিল, দ্বিতীয়বার চিন্তা করেছিল পুলিশের কুকুরে বিচার প্রধান বিচারপতির মাধ্যমে ঘোষণা দিয়ে উনি বাংলাদেশে ঢুকবেন, বাংলাদেশের মানুষ সেটা হতে দেয়নি। এখন এখন নতুন করে ভারতে বসে এই আওয়ামী লীগের পিতাত্মদের সঙ্গে যোগাযোগ করে রাতের অন্ধকারে মুখে কাপড় বেঁধে মানুষের বাড়ি চুরি ডাকাতি করছে আর হিন্দু বন্ধুদেরকে ভয় দেখাচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে, আজকে আজকে হিন্দুদের উপর, সনাতন ধর্মের বন্ধুদের উপর চূড়াগুপ্ত হামলা করে আজকে অন্য ষড়যন্ত্র করে আজকে বিরোধী দলের এবং বাংলাদেশের জনগণের উপর দায় দিতে চায়। বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, বাংলাদেশের জনগণ চৌষট্টি জেলায় মানুষের হিন্দু মানুষের পাশে তাদের মন্দিরে সমস্ত জায়গায় বাংলাদেশের জাতীয় দল সহ দেশটি খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, রাজবাড়ী খুলনার নির্দেশে আমরা সমস্ত হিন্দু বন্ধুদের পাশে ছিলাম, আমরা বন্ধুদের পাশে আছি, আমরা বন্ধুদের পাশে থাকবো। বলেন আমরা জানি রাজবাড়ী জেলা হিন্দু বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের শ্রীগুলো এবং কিশোর দলের বন্ধুরা একটা মনে হচ্ছে মেহরবানি করতেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। সাথে বন্ধুরা, আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদ খুনি শেখ হাসিনা কোন ষড়যন্ত্র আর সফল হবে না, ব্যর্থ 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 হয়েছে। আজকে আর এই ব্যর্থতা নিয়ে পরাজিতরা কখনো আর উৎসব করতে পারে না, ঘুরে দাঁড়াতে পারে না। বাংলাদেশের জমিনে আগামী দিনে কোনোদিনও শেখ হাসিনার এই ফ্যাসিবাদ হাসিনার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বাংলার জমিনে আর রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের ছাত্র জনতা আর এই সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিনে আর রাজনীতি করার কোন সুযোগ দিবে না। তাই বন্ধুরা, আজকে এই অবস্থান কর্মসূচি থেকে আমরা পরিষ্কার বলতে চাই, রাজবাড়ী জেলায় একটি মানুষ বলতে পারবে না, একটি হিন্দু বন্ধু বলতে পারবে না, বিএনপি সহ তার যুবদল অঙ্গ সংগঠন কোথাও যে কারোর একটা ক্ষতি করেছে, আমাদের নেতৃবৃন্দ সহ আমরা রাত দিন আমরা দেখেছি, যখন বাংলাদেশে তিন দিন সরকার ছিল না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আমরা টোটাল শহর গ্রামে গ্রামে যার যার এলাকায় আমরা তাদেরকে শহর রক্ষা করার জন্য আমরা তাদের পাশে ছিলাম। বিএনপি বিএনপি সারা জীবনে মানুষের রাজনীতি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে তিন বছর ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেছিলেন। বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ জিয়াউর রহমানের।
আজও ভুলে যেতে পারেনি। সংগ্রামী সাথী বন্ধুরা, দেশ নেত্রী খালেদা জিয়া মানুষের জন্য রাজনীতি করে, বিএনপি মানুষের জন্য রাজনীতি করে, তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে। আমরা বলতে চাই, আমরা সনাতন ধর্মের বন্ধুরা, হিন্দু আমরা সবাই বাংলাদেশি, আমরা সংখ্যালঘু এইটা বিশ্বাসী না, আমরা বাংলাদেশি, আপনারাও বাংলাদেশি। এদেশের সবার সমান অধিকার রয়েছে, আপনারও যে অধিকার রয়েছে, আমারও সে অধিকার রয়েছে। এই সমস্ত প্রোপাগান্ডা চালাচ্ছে, তারা হচ্ছে আওয়ামী লীগের পিতাত্তা, আওয়ামী লীগের সুবিধাবাদী সুবিধা নেওয়ার জন্য এইসব কাজ কাম করে। ভোট নেওয়ার জন্য আমরা দেখেছি হিন্দুদের পাশে দাঁড়ায়। নির্বাচিত হওয়ার পরে হিন্দুদের সম্পদ, হিন্দুদের নারী আওয়ামী লীগের কাছে কোনোদিন নিরাপদ ছিল না। আমরা বলতে পারি আমাদের হিন্দুদের সম্পদ, হিন্দুদের নারী আমাদের কাছে নিরাপদ ছিল, নিরাপদ আছে, নিরাপদ থাকবে বন্ধুরা। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত হবে না। সবাইকে আজকে অবস্থান কর্মসূচি আসার আসার জন্য আমি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নির্বাহী কমিটির পক্ষ থেকে, মুন্নারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকের এই বিজয়ের মাসে দেশ এবং খালেদা জিয়া, তারেক রহমান, আলী মাহমুদ খান ও জেলা বিএনপি, আমাদের বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশ এবং খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলী মাহমুদ খান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী যুবদল। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। হই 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 রই রই। জিন্দাবাদ জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
সে বলে রে জিয়া নাই। এই সবাই আগে গেলে তো হবে না রে ভাই।
আপনি যাবেন না? আমি তাহলে উঠবো। আপনার দোস্তরা এক গাড়িতে উঠে দিছি। স্লোগান দে, স্লো।
আমরা যাতে মানুষের কাছে ঘৃণিত নয় আওয়ামী লীগের মতো। আজকে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ একটা ঘৃণিত। আজকে দাবি উঠেছে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আজকে দাবি উঠেছে এই খুনি হাসিনাকে বিচার করতে হবে বাংলার জমিনে নিয়ে এসে। তাই সাথী বন্ধুরা, আমরা শান্তি শৃঙ্খলাভাবে শহীদ প্রেসিডেন্টের আদর্শে রাখা দল এবং আমাদের খালেদা যেমন তারেক রহমানের নির্দেশ, আপনারা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে সম্পৃক্ত আছেন। আপনাদের আমাদের প্রিয় নেত্রী প্রথম যে একটি কথা বলেছে, প্রথমেই বলেছেন আপনারা শান্ত হন, তাই শান্ত শিষ্টভাবে থাকবেন, নেত্রীর কথা সবাই স্মরণ করবেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন আপনারা মানুষের পাশে থাকবেন, শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আপনাদের আপনাদের কর্মকাণ্ড এবং আপনাদের সাংগঠনিক যে সমস্ত কর্মসূচি দেয় শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে পালন করবেন। সাথী বন্ধুরা, আমাদের নেতা আব্দুল মোনায়েম মুন্না এবং নয়ন ভাই বলেছেন আমরা যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করি, আমাদের রাজবাড়ির আমাদের সাধারণ মানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোরম ভাই বারবার বলেছে আমরা যেন প্রোগ্রাম করতে গিয়ে এমন কোনো কাজ না করি সেই কাজের মাধ্যমে রাজবাড়ির জনগণের সমস্যা হয়।
হবে যারা ষোলো বছর আপনাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে, আপনাদেরকে খুন করেছে, হত্যা করেছে, যারা আপনাদের মানুষের টাকা লুটপাট করে বাংলাদেশের বাইরে নিয়ে গেছে, আজকে তারাই বাংলাদেশের থেকে অবঞ্চিত হয়েছে। তাদের উপর যত অত্যাচার নির্যাতন, সেটা কারো বাড়ি করে নয়। যারা আপনাদেরকে মেরেছে, তারা যারা আপনাদেরকে হত্যা করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ, আজকের এই বিজয় মিছিল। আজকে আমরা জানি আজকে এই আগস্ট মাস হচ্ছে বিজয়ের মাস। আজকে আপনারা জানেন যে পনেরোই আগস্ট আওয়ামী লীগ দীর্ঘদিন ছুটি দিয়ে রেখেছিল, জাতি আজকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আজকে আজকে কিন্তু বাংলাদেশে কোনো ছুটি নাই। তাই সাথী বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে জেলা যুবদলের পক্ষ থেকে, সদর উপজেলা যুবদল এবং পৌর যুবদলের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে র্যালি করবেন, আস্তে ধীরে যাবেন। আমরা এখান থেকে রেলগেট হয়ে ওই রোড দিয়ে আমরা শ্রীপুর হয়ে আমরা মুরগি ফার্ম হয়ে ভবানীপুরের ভিতর দিয়ে আমরা রেলগেটে এসে অবস্থান নেবো। ওইখানে আমাদের নেতৃবৃন্দ থাকবে, ওইখানে অবস্থান ধর্মঘটের মধ্যে আপনারা সবাই বক্তব্য দিবেন। আপনাদের আটটা জিনিস বলি, আজকে সারাদিনের প্রোগ্রাম প্রোগ্রাম ওইখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, আমরা ওইখানে অবস্থান নেব। সবাই শান্তি শৃঙ্খলাভাবে থাকবেন, এই আহ্বান জানাচ্ছি।